আসসালামু আলাইকুম, আমি Raisa সুলতানা, আমি খুলনা থেকে এসেছি। তো আমাকে দেখলেই সবাই প্রথমে যে কথাটা বলে যে তোমার মধ্যে গ্ল্যামার আছে, তুমি নায়িকা হতে পারবে বা তুমি বিউটি কন্টেস্টে চলে যাও, তোমার তুমি এমনি উইনার হবে। তো এই যে পার্সপেক্টিভটা আমাকে নিয়ে, এইটা আমি ভেঙে দিতে চাই বা আমার মধ্যে যে প্রতিভাগুলো আছে এটা আমি দেখাতে চাই বিধায় আমি দীপ্ততে এসেছি। প্রথম যেদিন আমি এখানে আসি তো আমি তো বাইরে ওয়েট করছিলাম, আমি ভাবলাম যে ভেতরে অডিশন দিব, কিন্তু আমি দেখলাম একই অবস্থা, মানে অডিশনের আগে এত কিছু, কেউ নাচ করতেছে, কেউ গান করতেছে, দেখে একটু মনে হলো কি ব্যাপার, কি হচ্ছে, মানে আমাকে কিছু করতে বলবে কিনা। তো আমাকে ডাকলো। তো এখানে একটা মজার জিনিস শেয়ার করি, আমি বসে মেকআপ করছি, তো এর মধ্যে একটা ভাইয়া আসলো আমার পাশে, এসে আমাকে খুব বিরক্ত করছিল। তো মনে হচ্ছিল আমি কাউকে কমপ্লেইন করি, আবার মনে হলো না নতুন একটা জায়গায় এসেছি, কমপ্লেইন করা হয়তো বা উচিত হবে না। তো বেশ অনেকক্ষণ উনি আমার সামনে বসা, আমাকে বলতেছে আপু একটু তাকান, একটু কথা বলেন। পরে বুঝতে পারলাম যে এটা এটা আসলে দীপ্তরই একজন টিম মেম্বার, ভাই আসলে আমার সাথে একটু প্র্যাঙ্ক করতে চেয়েছিল। তো বাইরেই আমরা অনেক কিছু করেছি, ভিতরে অডিশন দেওয়ার আগে কেউ নাচ করছিল, কেউ গান করছিল, আমি অ্যাঙ্কারিং করেছিলাম। তো আমি যখন অডিশন রুমে যাই, তো প্রথম যেটা আমাকে রোজি ম্যাম দেখে বলল, এই মেয়েটাকে আমার দারুণ লেগেছে। আর এই ব্যাপারটা আমার আবার দারুণ লেগেছে, ম্যাম যখন বলেছে যে মেয়েটাকে না আমার দারুণ লেগেছে। রোজি ম্যাম আমাকে বলল যে তুমি একটা পারফর্ম করে দেখাও, এক কমেডি করে দেখাও। তো আমি একটা সলো কমেডি করেছিলাম, তো সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি কিন্তু কমেডি আঞ্চলিক ভাষায় করি। তো আমার কমেডিটা ছিল হলো, এই যে শীতকাল দেখতাছেন, এই শীতকালে কিন্তু গোসল নিয়ে একটা ঝামেলা শুরু হয়ে যাইবি। তো এই শীতের গোসলটা যদি নকল ভোটের মতো হইতো তাহলে কেমন হইতো বলেন তো?
কেমন?
ধরেন আপনি গেলেন আর গিয়া দেখলেন আপনারটা হয়ে গেছে। তো ম্যামের সামনে পারফরমেন্সটা করেছিলাম, দেন ম্যাম আমাকে অ্যাক্টিং করতে বললো, অ্যাক্টিং করলাম, আমাকে সাথে সাথে ম্যাম ইয়েলো কার্ড দিয়ে দিয়েছে। ইয়েলো কার্ডটা পাওয়ার পর আমি খুব খুশি। আমি খুলনা থেকে আসছি, আগের দিন রাতে আমি ব্যাগট্যাগ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হব, তখন এক আপু এসে বললো উপরে যান। তখন তো আমি যে কিরে ভাই, একবার অডিশন দিলাম আবার উপরে যাব। তো প্রথমে খুব খুশি ছিলাম, তারপরে মনটা একটু খারাপ লাগতেছিল, আবার অডিশন দিতে হবে, তো ওইটার প্রিপারেশন নিচ্ছিলাম। গ্রিন কার্ডটা পাওয়ার পরে আমার খুবই ভালো লাগছিল। তো চিন্তা করলাম যে এরপরে কি হবে, যেহেতু ইয়েলো কার্ড এরপর গ্রিন কার্ড, তার মানে এখন যারা আছে তারা খুবই ট্যালেন্টেড, সো এদের সাথে আমার কম্পিটিশনটা অনেক বেশি ডিফিকাল্ট হবে। একটু নার্ভাস ছিলাম, তবে নিজের উপর আত্মবিশ্বাস ছিল। আসসালামু আলাইকুম, আমি Raisa সুলতানা, আমি এসেছি খুলনা থেকে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে গ্রিন কার্ডটা পেয়েছি, খুবই ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন, দেখা হচ্ছে আরও সামনে। তো ইনশাল্লাহ আমি এবার হব দীপ্ত সুপারস্টার। সকলকে ধন্যবাদ। তো পরের দিন আমি আসলাম, আসার পরে ওয়েট করতেছি কি হবে কি হবে। এর মধ্যে দেখি এ বলতেছে আপু শর্ট দেন, ও বলতেছে শর্ট দেন, এ দেখি নাচতেছে, ও গান গাইতেছে। আমি তো চিন্তা করলাম আমি কি করব কি করব। এর মধ্যে দেখি হঠাৎ করে একটা স্ক্রিপ্ট যেটার মধ্যে মনোলগ। আমি বললাম এত শর্ট টাইমের মধ্যে কিভাবে স্ক্রিপ্ট গ্রিপে নিব আর পারফর্ম করব। আমি খুবই নার্ভাস হয়ে গিয়েছিলাম। তো তাও বসে বসে মানে স্ক্রিপ্টগুলো গ্রিপে নেওয়ার ট্রাই করলাম। আসসালামু আলাইকুম, আমি Raisa. আপনারা তো গতকাল আমাকে দেখেছেনই, গতকাল ইয়েলো কার্ড এবং গ্রিন কার্ড পাওয়ার পরে আজকে ব্ল্যাক কার্ডের জন্য অপেক্ষা করছি। এই তো কেবল আসলাম, জানি না এখন কি হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এরপর আমি ভেতরে আসলাম, আমার ধারণা ছিল হয়তো বা স্ক্রিপ্টের মধ্যেই আমাকে পারফর্ম করতে হবে, কিন্তু ঢোকার পর আমাকে বললো এক্সপ্রেশন দাও। ঠিক আছে, আমি কিন্তু এখনো কার্ড পাই নাই, আমি এক্সপ্রেশন কিভাবে দিব, আমাকে একটা ফেক এক্সপ্রেশন দিতে বললো।
আমরা প্রথমে দুটো এক্সপ্রেশন নিতে চাই। প্রথমটা হচ্ছে
পাওয়া এবং না পাওয়া, ঠিক আছে, আর তো কিছু বলতে হবে না। প্রথমটা হচ্ছে পাওয়া,
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এখন না পাওয়া।
এবার না পাওয়া।
তো এক্সপ্রেশন শেষে আমাকে বলল যে তুমি কি করো? আমি বললাম আমি কমেডি করি। তা বললো একটা পারফর্ম করে দেখাও। তো আমি খুব সুন্দর একটা পারফর্ম করে দেখালাম, একদম স্মুথ।
আচ্ছা, আমরা প্রথমে একটু কমেডি কোনো একটা অংশ দেখি, কিন্তু সেটা স্টেজ পারফরমেন্সের মতো না, সেটা অ্যাক্টিংয়ের মতো করে।
আচ্ছা ঠিক, আচ্ছা অ্যাক্টিং উইথ কমেডিটা করি আমি, ঠিক আছে।
হ্যাঁ,
দেবদাসেরও হইনি আমি, হইনি আমি কারো, আজকে দীপ্তর মঞ্চে আমি আপনাদের ডিজিটাল পারো। দেবুদার সাথে আমার বিয়ে প্রায় ঠিকই হয়ে গিয়েছিল, এর মধ্যে দেবুদা লাপাত্তা। চার মাস পর দেবুদা ফিরে আসলো। দেবুদাকে দেখে আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় ছিলে দেবুদা, তুমি কোথায় ছিলে? দেবুদা আমারে কইল, অসমাপ্ত বাড়ি ধারায় মিশ্রিত শ্রাবণ মাসে শকুনি সংক্রান্তের বর্ষবর্তী হইয়া কৌরব পাণ্ড ধর্ম নিমগ্ন হেতু শৃঙ্খলা রক্ষিত জলপত্তির তত্ত্বাবধানে শ্রীকৃষ্ণ জন্মভূমিতে ভ্রমণ প্রয়াসে জোড়াঋতু নিবাস অর্জিত হইয়াছিলাম। এত কঠিন করে বলো না দেবুদা, কোথায় ছিল তাই বলো। আরে জুয়া খেলতে যাই ধরা পড়ে চার মাস জেলে আসিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং।
তো হাকিম স্যার বলল এটা তো তুমি করো, তো এটা তো তুমি পারো, তাও তুমি এমন একটা কোনো তুমি করে দেখাও কিছু। তখন আমি যেই মনোলগটা ছিল ওইটা থেকে পারফর্ম করলাম।
দুঃখটা দেখো, দুঃখে জর্জরিত একেবারে।
আচ্ছা।
আচ্ছা, আমার কি কোনো মূল্য নেই? আমার কি কোনো দুঃখ নেই? সবাই কেমন যেন আমাকে এড়িয়ে চলে, আমাকে কেউ মূল্যায়ন করে না, আমাকে কেউ বুঝতে চায় না। মা বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু মা কি বোঝে না?
এক সেকেন্ড, খুবই অদ্ভুত যে তোমার দুঃখ অ্যাক্টিং দেখেও আমার হাসি হাসি আসতেছে কেন? কারণ একটু আগে আমি দেবুদার অ্যাক্টিং দেখেছি তাই। সো তোমার পুরো দুইটা প্রসেসের মধ্যে একটা সিমিলার আছে। সো তুমি ওইটা আগেরটা হচ্ছে তুমি যেটা তুমি মুখস্থ করে ফেলেছো, আর পরেরটা যখন তুমি যাই করছো ওইটার মতো হয়ে যাচ্ছে।
ওইটা থেকে পারফর্ম করার পর আমাকে বললো তুমি যেহেতু কমেডি করো ওটা খুব ভালো ছিল, বাট খুব লাউড যাচ্ছ, একটু স্লো যাও। আমাকে আবার করতে বললো, আমি করার পরে একটু স্লো গেলাম। আচ্ছা, আমি জুতাটা খুলে ফেলি।
একটু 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 লো করো, পুরো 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 ডায়লগটা এত চিৎকার করে দরকার নাই তো।
আচ্ছা,
তোমার কেশ তো অনেক লম্বা এবং মাশাআল্লাহ ভালো। তো এই এই লম্বা চুল কি তোমার অভিনয়ের জন্য কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কি?
না, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না, তবে আমি মনে করব এটা আমার একটা প্লাস পয়েন্ট। আরো আমার বিজনেসের জন্য, আমার আমার একটা বিজনেস আছে ন্যাচারাল বিউটি বাই Raisa, আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা,
চলো দেখি তাহলে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমার কি কোনো দুঃখ নেই?
না না, এত জোরে না, ডায়লগটা অনেক লো থেকে, একদম সামনে ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা
ক্যামেরার দিকে তাকিয়ে থাকো, অন্য কোনো দিকে তাকাতে হবে না। সামনে একজন মানুষ আছে, তার দিকে তাকাও।
আচ্ছা আচ্ছা, আমার কি কোনো দুঃখ নেই? আমাকে কেউ বুঝতে চায় না। মাকে যখন বলি, মা বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু মা কি জানে আমার ভেতরটা কেমন ফাঁকা? এই পৃথিবীতে আমাকে কেউ বুঝতে চায় না। আমি তো একটু ভালোবাসা চেয়েছি।
Okay, nice.
তখন বললো আচ্ছা ঠিক আছে, তুমি আর কি পারো? আমি বললাম আমি অ্যাঙ্কারিং পারি। তো আমি অ্যাঙ্কারিংটা শুরু করলাম। শুরু করার পরে আমাকে বললো দারুণ, তুমি কার্ডটা নিয়ে যাও।
নাচ পারো না?
না, আমি নাচটা পারি না, আমি অ্যাঙ্কারিংটা পারি।
এই যে এই দীপ্ত স্টার হান্টের অ্যাঙ্কার, ঠিক আছে?
হ্যাঁ,
অ্যাঙ্কার, এটা তুমি শুরু করবে, আমরা দুজন এখানে কন্টেস্টে আসছি।
কন্টেস্ট্যান্ট।
গ্র্যান্ড ফিনালে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি রাইসা সুলতানা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দীপ্ত স্টার হান্ট। এই এই পর্যায়ে আমরা চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। আপনারা কিন্তু কালকে দেখেছেন দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার প্রতিভাবান কন্টেস্টেন্ট কিন্তু ইয়েস কার্ড পেয়েছে। আজ কিন্তু তারা ব্ল্যাক কার্ডের জন্য অপেক্ষা করছে। এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পাচ্ছি দুইজন কন্টেস্টেন্ট আমাদের মধ্যে আছে। ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি?
শিওর।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখন একটু কনসেন্ট্রেশন করছি, আমি আপাতত কথা বলতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে প্রতিযোগিতা কিন্তু প্রতিযোগিতারা কিন্তু একদম খুব বেশি কনসেন্ট্রেট করছে। তাদের মধ্যে কিন্তু এই যে ব্ল্যাক কার্ড পাওয়ার যে উত্তেজনাটা এবং আকাঙ্ক্ষাটা।
ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
Thank you.
আমার মনে হয় যে নেক্সট রাউন্ডে আমরা ওকে দেখতে চাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে
অবশ্যই।
Thank you,
চাই।
ঠিক আছে,
Thank you so much, খুব ভালো করেছো।
thank you, thank you, thank you, thank you.
star card for you.
তো এত কিছুর পরে কার্ডটা পেলাম, সো আমি তো ভীষণ খুশি। আচ্ছা, ফাইনালি আমি ব্ল্যাক কার্ড পেয়ে গিয়েছি। অনেক প্রতীক্ষার পরে সকাল থেকে অপেক্ষা করে ব্ল্যাক কার্ডটা পেয়েছি, তো খুবই ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন। এতগুলো ধাপ অতিক্রম করেছি। আমি তারেক এনাম স্যারের একজন ভক্ত। আমি স্যারের সামনে পারফর্ম করতে চাই, খুবই আইকনিক একটা ক্যারেক্টারে স্যারের সামনে পারফর্ম করতে চাই। তো আশা করি আমাকে সেই সুযোগটা দেওয়া হবে। এটা আসলে আমার অনেক দিনের স্বপ্ন যে আমি তারেক এনাম স্যারের সামনে বসে রূপা হোক বা হিমুর যে কোনো একটা চরিত্রে, হিমু রূপা এরকম একটা চরিত্রে আমি স্যারের সামনে একটা পারফর্ম করতে চাই। তো আমি তো ভীষণ এক্সাইটেড। দর্শকরা যারা আমাকে দেখছেন তাদের কাছে আমি শুধুমাত্র দোয়া এবং ভালোবাসা চাই। আমি দীপ্ত স্টার হান্টে এই মুহূর্তে আছি, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু পারফরমেন্স দেওয়ার।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।